এই বাগমারা রত্ন গর্ব মাওলানা আব্দুল সালাম সাহেবের বাড়িতে আমি প্রথম যখন গেলাম, তখন আমার আদরের বাইজিদ বলছে, হুজুর আজ চার দিন হয় আমার ছোট্ট একটা ভাতিজি আরিফা ইসলাম যারা, যার নাম, মাত্র বয়স চার বছর। কয় বছর? কত বছর? চার বছর। এই বাচ্চাটার আমল নামায় কোনো গুনাহ হয় নাই। এই বাচ্চাটা আমার আল্লাহর সান্নিধ্যে চলে গেছে। আপনারা জানেন না? বয়স কত? চার বছর। তার দাদা আব্দুল সালাম সাহেব, তার বাবা শরীফুল ইসলাম সাহেব, এরা এই ছোট্ট মাসুম বাচ্চাটাকে তাদের কাঁধে লাশের বোঝা বহন করে কবর নিয়ে গেছে। কিন্তু আসার সময় আগে আসছিলেন সালাম সাহেব, তারপর আসছে শরীফুল, তারপরে আসছে আরিফা ইসলাম যারা, কিন্তু যাওয়ার সময় চলে গেল কে? আমার ভাইয়েরা, এই মাসুম বাচ্চার আমল নামায় কি হয় নাই? কোন গুনাহ লেখা হয় নাই। আল্লাহর সান্নিধ্যে চলে গেছে, আল্লাহ পাক তাকে নিয়ে গেছেন। তাইলে বোঝা গেল মৃত্যুর জন্য অনেকে মনে করি এখনো বয়স হয় নাই, দাড়ি রাখি নাই, দাড়ি রাখবো, দাড়ি পাকা ধরবে, চোখের জ্যোতি কমবে, চামড়া ঢিলা হবে, তারপরে না আজরাইল আমাদের কাছে আসবে। এর আগে বুঝি আজরাইল চিনে না। কি কন? বাঘ মারা মনে আজরাইলে বাঘ মারার পথ ভুইলা রইছে।